তার জন্য সাধনা তো করতেই হবে। চারিদিকে আসরিক স্বভাব। আমি তো হিরণ্যকশিপুরের পুত্র প্রহ্লাদের কথা বলতে চাই। অসুর জাতি, আরে অসুর, পিতা অসুর, মা অসুর, হ্যাঁ, ওই হিরণ্যাক্ষ, ওই তাত কাকা, সেও অসুর। চারিদিকে অসুর অসুর, চারিদিকে অসুরের মাঝে একজন সাধু সন্তান। হোক না চারিদিকে অসুর, হোক না চারিদিকের পরিস্থিতি খারাপ, কিন্তু আমাকে প্রহ্লাদ হতে হবে। বলো না গো রাধে রাধে। তোমাকে লোভ দেখানো হবে, তোমাকে বলবে এই সমস্ত সাধুগিরি বাদ দে, বলবে, কারণ পরিবেশ ওই রকম তো। নিরামিষ খাচ্ছিস কেন, আয় এসব কি, আহ মেয়েটার বিয়ে ঠিয়ে দেয় নাই, কিছু নাই, মেয়েটার বিয়ে দিতে হবে, কার ঘরে না কার ঘরে মেয়েটাকে বিয়ে দেবে তার ঠিক ঠিকানা নাই, আর এখন সাধু হয়ে গেছে। পরিবেশ যেমনই হোক, কিন্তু আমাকে প্রহ্লাদ হতে হবে। পিতা যদি হিরণ্যকশিপুর হয়, পিতাও যদি কখনো প্রহ্লাদের বিরুদ্ধে আচরণ করে, কিন্তু প্রহ্লাদ কিছুতেই পিতার মতন হয়ে যায় নাই। লোকে বলে যে পরিবেশ যেমন তেমনই তো হবে। লোকে বলে লঙ্কায় যে যায় সেই রাবণ হয়ে যায়। না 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 না, লঙ্কায় ভগবান রামও গিয়েছিলেন, লক্ষ্মণও গিয়েছিলেন, হনুমানও গিয়েছিলেন, সে কিন্তু রাবণ হয় নাই। তার মানে আমাকে রাবণ হলে চলবে না, থাকতে হচ্ছে লঙ্কায় রাবণের গোষ্ঠী চারিদিকে, রাবণের মতন রাক্ষস, রাবণের মতন পাণ্ডিত্য, বাপ রে বাপ, কত বড় বড় পণ্ডিত দেখো, তারা ঘেউ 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 করছে। আমাকে কিছুতেই ভক্তি করতে দেবে না, আমাকে কিছুতেই ভগবানের কাছে পৌঁছতে দেবে না, আমাকে কিছুতেই ধর্ম রক্ষা করতে দেবে না, আমাকে রাম বলতে দেবে না। চারিদিকে কিন্তু বড় পরিস্থিতি খারাপ। যদি তুমি রামের জয় গুণগান গাও, তুমি যদি জয় শ্রীরাম বলেছ, তাহলে তোমাকে দেবে। হ্যাঁ হ্যাঁ, মনে করবে এই লোকটা তো কোনো পার্টির লোকঠোক হবে আর কি। বোঝো এবার ঠেলা। ধর্ম রক্ষার জন্য আজকাল ওই স্বরাজ রক্ষার জন্য, স্বরাজের জন্য, দেশ যখন স্বাধীন হলো তখন যেমন ফ্রিডম ফাইটারদের দেখেছিলাম, হুম নাইনটিন ফোরটি সেভেনের আগে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ধরে বেঁধে মেরে কেটে কুটে গুলি করে তাদেরকে হত্যা করতে একের পর এক কত স্বাধীনতা সংগ্রামী মরে গিয়েছে জানেন?
বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে কত কত শহীদ হয়েছেন দেশের জন্য। হ্যাঁ, তো সেই সময় যেমন দেশের স্বাধীনতার জন্য, ব্রিটিশদের তাড়ানোর জন্য, আমাদের এই দেশ পরাধীনতার শৃঙ্খল থেকে বাঁচানোর উদ্দেশ্যে সেই দিন যেমন স্বাধীনতা সংগ্রামীরা স্বাধীনতা অর্জনের জন্য, স্বাধীনতা লাভের জন্য তারা প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন একের পর এক, আজও সেই আন্দোলন করতে হবে। ভক্তি আন্দোলনের সময় এসেছে, বলো না গো রাধে রাধে। সত্য সনাতন ধর্মকে টিকিয়ে রাখার জন্য, সত্যকে হৃদয়ে জায়গা দেবার জন্য, এ সমাজ দেশ রাষ্ট্রের গঠনের জন্য ভারতবর্ষ আবার সবার উপরেই এসে দাঁড়াবে। ভারতবর্ষ সবার উপরের দেশ, ধর্মের দেশ, সত্য সনাতনের দেশ, আমাদের এই দেশ। এমন একটা দেশ রচনা, এমন একটা রাষ্ট্র রচনার জন্য আমাদের স্বপ্ন, তার জন্য কিন্তু বসে থাকলে চলবে না। ভয়ঙ্করভাবে আন্দোলনে নামতে হবে, তার জন্য অনেক অনেক শহীদ হবে, এটাও বলে দিলাম। অনেকেই প্রাণ বিসর্জন দিতে হবে, কিন্তু সবাই তো মরে যায়, সবাইকে মরতে হবে। কিন্তু যদি কেউ শহীদ হয়ে মরে যায়, তবে তার তার মৃত্যু সাধারণ মৃত্যু নয়, তার মৃত্যুকে মৃত্যুতে আমার দেশ মাতাও গর্ব করবে। কি গো, শহীদ হয়ে গিয়েছে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, ধর্মের জন্য। সেই জন্য এই কথাটা মনে রাখতে হবে, সদা সর্বদা মানুষ নিজের স্বার্থ দেখলে চলবে না। অন্যে বদন্তি স্বার্থ বা ঐশ্বর্যম ত্যাগ ভোজনম, ধর্মমেকে যশশ্চান্যে কামম সত্যম দমম সমম। এ হলো সমাধান, এ হলো মীমাংসা।